Hello guys, welcome to মেলা ব্লগ তৃতীয় পর্ব। এর আগে আমরা পোস্ট করেছি দুটি ভিডিও, মেলার অবস্থান, টিকিট থেকে শুরু করে রাইডসের বিস্তারিত। আপনারা চাইলে সেগুলো ভিডিও দেখে নিতে পারেন। আর আজকে এই ভিডিওটা একটু ভিন্ন। আজ আমরা উঠব সেই রাইডে যার নাম শুনলেই ছোটবেলার আনন্দ জেগে ওঠে, নাগরদোলা। প্রতি টিকিট পঞ্চাশ টাকা। আমরা চারজন এক বক্সে উঠলাম, আমি, জামির আর আমাদের দুইজন রাজকন্যা। নিচে দাঁড়িয়ে ছিল শান্ত ও তার রাজকন্যা। তারাও আরেকটা বক্সে উঠে গেল একটু পরেই। চাকা ঘুরছে, আমাদের মাথার উপর দিয়ে এক ফালি করে হাওয়া ছুটে যাচ্ছে। মেয়েরা হাসছে। জামির হঠাৎ বলে উঠল, বাইরে মনে হচ্ছে আকাশ ছুঁয়ে ফেলছি। আর আমি আমি হেসে ফেললাম, ঠিক যেন পরিমণির মতো একটা আনন্দের হাসি। এই তো জীবন, অল্প টাকায় অনেক স্মৃতি। চাকার প্রতিটি ঘূর্ণিতে এক একটা অনুভূতি, ভয়, রোমাঞ্চ আর তীব্র আনন্দ। নিচের মানুষগুলো পিঁপড়ার মতো ছোট ছোট মনে হচ্ছে, কিন্তু উপরে এই দুনিয়াটা আসলেই অনেক বড়। শান্ত নিচে থেকে বলল, আমার মেয়ে তো পুরো সাহসী, আমি নিজেই বেশি ভয় পাইছি রে ভাই। রাইড ধীরে ধীরে থামছে, কিন্তু আমাদের হাসিগুলো থামছে না। এই অভিজ্ঞতা, এই মুহূর্ত আমরা সবাই মনে রাখবো অনেকদিন। মেলা ব্লগের এই তৃতীয় পর্বে আপনি যদি একটু আনন্দ পান, তাহলে ভুলে যাবেন না লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে। Follow for more videos. Thank you.